এই যে দেখেন, এই যে একটা চব্বিশ চব্বিশ সত্তর টাকা স্কোয়ার ফিট। এই যে আরেকটা কালেকশন আছে সত্তর টাকা স্কোয়ার ফিট,
বাহ, খুব কালারফুল টাইলস।
আশি টাকা।
আচ্ছা, এখানে কার্টুন টাইলস গুলো রয়েছে। কার্টুন টাইলস কি কি সাইজ রয়েছে ভাইয়া?
কার্টুনটা আছে আমাদের আট বিশ, এই গ্রেডের মাল, ঠিক আছে। এটা হইলো আপনার পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট, পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট।
পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট।
যদি যার লাগবে সেট মিলে নিতে পারবেন, সিঙ্গেল নিলে সিঙ্গেল নিতে পারবেন।
আপনার আচ্ছা, কার্টুন টাইলস যেগুলো রয়েছে এখানে তো কোনো রকম ভাঙা নেই
না না, এটা এ গ্রেড, এ গ্রেড, এর ভিতরে কোনো ভাঙাচোরা হবে না। এই যে আপনার ডেকোর আছে, ডেকোর সেট চাইলে ডেকোর মিলে নিতে পারবেন ওয়ালের জন্য।
ওয়ালের জন্য। ওয়াল টাইলস,
এই যে ম্যাটের ভিতরে সিঁড়ি অফ হোয়াইট, যাদের লাগবে পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট।
সিঁড়ি টাইলস,
চারু চারু বোতলের, হ্যাঁ ব্ল্যাকও আছে।
ব্ল্যাকও তো রয়েছে আপনাদের। আচ্ছা,
এই যে একটা দেখেন বারো বার আছে কার্টুন মাল ব্ল্যাকের ভিতরে চল্লিশ টাকা স্কোয়ার ফিট, চল্লিশ টাকা স্কোয়ার ফিট।
চল্লিশ টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, চব্বিশ চব্বিশের কালেকশন অনেক। চব্বিশ চব্বিশ এই টাইলসটাও দেখি,
এই যে চব্বিশ চব্বিশ একটা দেখেন সত্তর টাকা স্কোয়ার ফিট, সত্তর টাকা।
সত্তর টাকা স্কোয়ার ফিট।
মানে চব্বিশ চব্বিশ সিঙ্গেল লেয়ার যতগুলো মাল পাবেন সব সত্তর টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এখানে কার্টুন রয়েছে
এই যে আপনার আট বারো আছে, এটা আমরা তেত্রিশ টাকা স্কোয়ার ফিট দিচ্ছি এই গ্রেডের মাল।
আট বারো।
সামনে স্যাম্পল আছে, স্যাম্পল দেখাইতেছি আপনারা।
আচ্ছা,
আবার এই যে দেখেন চব্বিশ আটচল্লিশ আরেকটা আছে
তো চব্বিশ আটচল্লিশের কয়টি কালার রয়েছে এই মুহূর্তে?
একশো তিন টাকা স্কোয়ার ফিট। এটা আপনার সাত আটটা কালার আছে, এটা আপনার একশো তিন টাকা স্কোয়ার ফিট।
সাত আটটি কালার রয়েছে। একশো তিন টাকা স্কোয়ার ফিট।
এই যে গ্লাক্সি আছে একটা দেখেন, কালো গ্লাক্সি মার্বেল
খুব সুন্দর টাইলস, পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট।
পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট। এই যে আরেকটা আছে মার্বেল কালার।
এই টাইলসটির দাম একটু বেশি হওয়ার কারণটা কি ভাইয়া?
এই টাইলস গুলো আপনার গ্লাক্সি তো ডাবল লেয়ার তো কালারফুলের কারণে এই মালের রেট বেশি।
আচ্ছা
এই মাল আপনার একশো সত্তর টাকা স্কোয়ার ফিট মার্কেট প্রাইস, আমরা দিতেছি পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এখানে একটু দেখি, এখানেও কার্টুন টাইলস রয়েছে অনেক, একটু স্যাম্পল রয়েছে উপরে।
এই যে দশ তিরিশ মাল আছে,
দশ তিরিশ
যাদের লাগে অল্প অল্প করে দিতে পারবেন, পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট।
কার্টুন টাইলস, কোনো রকম ভাঙা নেই।
জি জি, এই গ্রেডের মাল কোনো ভাঙাচুরা হবে না, পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এই টাইলসটি কি পরিমাণ আছে?
এটা আছে আপনার এক হাজার দুই হাজার পনেরোশো এরকম করে দিতে পারবো।
আচ্ছা, এখানে সিঁড়ি টাইলস রয়েছে, একটু দেখিয়ে দিই। ব্ল্যাক,
যে কালো গ্লাক্সি মাল আছে সিঁড়ি প্লেন পঁচাশি টাকা স্কোয়ার ফিট।
কি পরিমাণ আছে এই টাইলসটি?
ইস পরিমাণ আছে, আপনি সিঁড়ি চাইলে সিঁড়ির দাপ সহ নিতে পারবেন, স্কারি মিসকারি রাইজ সব নিতে পারবেন সেম।
আচ্ছা, এই টাইলসটা আপনার বারো চব্বিশশো আছে আপনার কাছে।
জি, বারো চব্বিশ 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 সবই আছে।
আচ্ছা,
এই যে চব্বিশ চব্বিশ একটা দেখেন ডাবল লেয়ার সাগুদানা তেহাত্তর টাকা স্কোয়ার ফিট।
তিয়াত্তর টাকা স্কোয়ার ফিট। এখানে
এই যে এখানে দেন চব্বিশ আটচল্লিশ আছে একশো তিন টাকা স্কোয়ার ফিট। এই যে আরেকটা চব্বিশ চব্বিশ ডাবল লেয়ার তিয়াত্তর টাকা স্কোয়ার ফিট, সেরকম মাল তিয়াত্তর টাকা স্কোয়ার ফিট।
একটু গোল্ডেনের মধ্যে ভালোই লাগছে। আচ্ছা, আমরা এই পাশে যে
এই যে ভিতরে দেখেন এই যে সিঁড়ি আছে পঁচাশি টাকা স্কোয়ার ফিট, পঁচাশি টাকা স্কোয়ার ফিট।
পঁচাশি টাকা স্কোয়ার ফিট।
রাইজার, স্কার্টিং, চৌকি মকি সব দিতে পারবেন, সমস্যা নেই, সেম সেম মালই আছে।
আচ্ছা,
আর এই সাইডে আসেন, এই যে মাল দেখেন, ডিবিএল এর মাল আছে, সিঁড়ি আছে, মানে ইউজ পরিমাণ সিঁড়ি আছে, ডিবিএল এর যাদের সিঁড়ি লাগবে, ঠিক আছে, এটা আপনার পঞ্চাশ টাকা বাউন্ন টাকা স্কোয়ার ফিট আপনার বেশি, ঠিক আছে, দিতে পারবো। কালার এটা হলো আপনার পঁচাশি টাকা স্কোয়ার ফিট। যে ব্ল্যাকের ভিতরে আছে চব্বিশ চব্বিশ পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
চব্বিশ চব্বিশ পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট। এখানে চব্বিশ চব্বিশ আরেকটি রয়েছে।
এই যে একটা কালেকশন আছে বক ফাইবার সাদার ভিতরে সত্তর টাকা স্কোয়ার ফিট। এই যে দেখেন, এই যে কালো মালগুলো দেখেন, পঁচাশি টাকা square feet, double layer galaxy.
তার মানে চব্বিশ চব্বিশ বত্রিশ বত্রিশের কালেকশন একটু বেশি।
আর এদিকে আপনার বারো বারো কিছু কালেকশন আছে দেখেন, কার্টুন মাল হবে।
জি, কার্টুন
জি, এই গ্রেডের মাল সাতচল্লিশ টাকা স্কোয়ার ফিট, সাতচল্লিশ টাকা স্কোয়ার।
সাতচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
আর যে ব্ল্যাক ব্ল্যাক আছে চল্লিশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এগুলো সবই কার্টুন দেখা যাচ্ছে, কার্টুন রয়েছে।
জি জি, সবই আপনার কার্টুন, সব কার্টুন হবে।
আমরা একটু ওই পাশে যাব, ওখানে বেশ কিছু স্যাম্পল রয়েছে। আমরা চব্বিশ চব্বিশ এবং বত্রিশ বত্রিশ কোনো রকম কার্টুন টাইলস নেই এই মুহূর্তে, সবই খোলা টাইলস। এখানে বেশ কিছু স্যাম্পল রয়েছে, একটু দেখি। ওয়াল টাইলস, এগুলো হচ্ছে সব কার্টুন টাইলস,
যে ওয়ালের মালগুলো দেখেন আট বারো, জি সব এই গ্রেডের মাল। এই যে দুইটা কালার, আট বারোর ভিতরে দুইটা কালার আছে, তেত্রিশ টাকা স্কোয়ার ফিট, তেত্রিশ টাকা স্কোয়ার ফিট।
এই গ্রেডের কার্টুন টাইলস তেত্রিশ টাকা স্কোয়ার। আচ্ছা
যে আপনার কালো গ্যালাক্সি সিঁড়ি আছে পঁচাশি টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এটা কি সাইজ?
এটা হলো আপনার দশ তিরিশ, পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট, পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট।
পঞ্চান্ন টাকা।
এই যে ওয়াল মালে যে আট বিশের স্যাম্পল আছে দেখেন, পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট। যাদের সেট লাগে সেট নিতে পারবেন, যাদের সিঙ্গেল কোট নিতে সিঙ্গেল কোট নিতে পারবেন।
আচ্ছা,
এই যে আরো দুইটা কালার, এটা সিঙ্গেলও নিতে পারবেন, ডেকোর লাইট ডিপ সব আছে, যাদের লাগে সেম নিতে পারবেন। পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট, পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট।
পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট,
এখানে বত্রিশ বত্রিশ আপনার আশি টাকা স্কোয়ার ফিট, আশি টাকা স্কোয়ার ফিট।
আশি টাকা স্কোয়ার ফিট। এটা তো খোলা টাইলস।
জি, খোলা টাইলস।
আচ্ছা, ভাঙা নেই তো?
না না, টুকিটাকি হালকা পাতলা আপনার টুকিটাকি কোনা কাটি এটা আপনি স্কার্টিং এ চলে যাবে।
আচ্ছা, অনেকবার রিভিউতে বলেছেন যে ফাইভ পার্সেন্ট থেকে টেন পার্সেন্ট পর্যন্ত ভাঙা থাকে।
জি, এই যে আপনার চব্বিশ চব্বিশ ডাবল লেয়ার, আপনার হালকা টুকিটাকি আপনার কোনা কাটি এটা আপনার এক্ষেত্রে স্কার্টিং এ চলে যায়।
চব্বিশ চব্বিশ একটু দেখিয়ে দিই, হালকা ভাঙা থাকে খোলা টাইলসের। আচ্ছা,
পঁচাত্তর টাকা অফার দেওয়া আসলে আমরা এই ক্ষেত্রে আমরা আজকে অফারে আপনার তিয়াত্তর টাকা দিচ্ছি, তিয়াত্তর তিয়াত্তর টাকা।
তিয়াত্তর টাকা। আচ্ছা, এখানে বত্রিশ বত্রিশ আরেকটি রয়েছে, সিম্পলের মধ্যে হালকা ডিজাইন, আশি টাকা স্কোয়ার ফিট।
এই যে বত্রিশ বছর আরেকটা দেখেন, সেম আশি টাকা স্কোয়ার ফিট, আশি টাকা স্কোয়ার ফিট এভেলেবেল আছে, ইউজ পরিমাণ আছে, পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার।
আচ্ছা, অ্যাভেলেবেল আছে তো এই মুহূর্তে? আচ্ছা আচ্ছা, চব্বিশ চব্বিশ
এই যে আরেকটা দেখেন চব্বিশ চব্বিশ ডাবল লেয়ার সাগুদানা, এটা তিয়াত্তর টাকা স্কোয়ার ফিট, তিয়াত্তর টাকা স্কোয়ার ফিট।
তিয়াত্তর টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, চব্বিশ চব্বিশ বত্রিশ বত্রিশ একটু কালেকশন বেশি,
ইউজ পরিমাণ আছে চব্বিশ চব্বিশ বত্রিশ বত্রিশ।
আমরা এখানেও বত্রিশ বত্রিশ দেখি।
এই যে আরেকটা কালেকশন দেখেন, এই যে সাদা আম্মাজান, এটাও আমরা আশি টাকা স্কোয়ার ফিট, আশি টাকা।
আশি টাকা স্কোয়ার ফিট। কি পরিমাণ আছে ভাইয়া?
এটা আছে পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার, দশ হাজার এরকম দিতে পারবো।
আচ্ছা
এই যে ম্যাট কালেকশন এটা আছে দেখেন, বত্রিশ বত্রিশ সেম রেডি, কিন্তু আমরা আসলে একটু ডিসকাউন্ট দেওয়া হবে, আমরা আশি টাকা স্কোয়ার ফিট ডিসকাউন্ট দেওয়া হবে।
আচ্ছা, এখানে বত্রিশ বত্রিশ আরেকটি রয়েছে,
এই যে আর ওই যে বত্রিশ বত্রিশ যে একটা আছে দেখেন, এই যে একটা কালার, এটাও আছে চার পাঁচ হাজার দেওয়া যাবে,
আশি টাকা স্কোয়ার ফিট।
আশি টাকা স্কোয়ার ফিট।
তার মানে বত্রিশ বত্রিশ এখন কালেকশন যেগুলো রয়েছে সবই
বত্রিশ বত্রিশ আমরা ইউজ পরিমাণ আছে পাঁচ হাজার, দশ হাজার, সাত হাজার এরকম করে আশি টাকা স্কোয়ার ফিট।
আশি টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, আমরা একটু এই পাশে যাই।
এই যে আরেকটা সাদা, এই যে সাদা বাঁশ ফাইবার একটা দেখেন, আশি টাকা স্কোয়ার ফিট অ্যাভেলেবেল, পাঁচ ছয় হাজার স্কোয়ার, সাত হাজার, আট হাজার, দশ হাজার দিতে পারবো, সমস্যা নেই।
জি, অ্যাভেলেবেল আছে। আচ্ছা, বত্রিশ বত্রিশ যেগুলো রয়েছে এখন সবই তত খোলা টাইলস।
জি, ইউজ পরিমাণ আছে।
আমরা বত্রিশ বত্রিশ এখানেও দেখি,
এই যে ভিতরে মাল আছে দেখেন বত্রিশ বত্রিশ আশি টাকা স্কোয়ার ফিট, কি সুন্দর মাল দেখেন, আশি টাকা স্কোয়ার ফিট।
আশি টাকা স্কোয়ার ফিট। এটা আসে কি পরিমাণ আছে?
এটা আপনার সাত আট হাজার স্কোয়ার ফিট আছে।
আচ্ছা, এখানে একটি কালারফুল রয়েছে বত্রিশ বত্রিশ।
এই যে আরেকটা কালার দেখেন, ক্রিম কালার,
আচ্ছা, ক্রিম কালারটি দেখি,
সাত আট হাজার টাকা স্কোয়ার ফিট আছে, সেম রেট আশি টাকা স্কোয়ার ফিট, আশি টাকা স্কোয়ার ফিট।
আশি টাকা স্কোয়ার ফিট।
যে ভিতরে আরো কালেকশন আছে দেখেন, যে ডাবল লেয়ার আছে, হলুদ আম্মাজান, সেম আশি টাকা স্কোয়ার ফিট, same rate, একই প্রাইস।
তার মানে double layer single layer একই প্রাইস। আচ্ছা, এখানে একটু কালারফুল রয়েছে,
এই যে দেখেন, এই যে সামনে চব্বিশ চব্বিশ একটা ডাবল লেয়ার আছে, তিয়াত্তর টাকা স্কোয়ার ফিট, তিয়াত্তর টাকা স্কোয়ার ফিট।
তিয়াত্তর টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এখানে বত্রিশ বত্রিশ রয়েছে, আর একটি কালারফুল দেখে নিই
এই যে একটা গোল্ডেন কালার দেখেন, সেম রেট আশি টাকা স্কোয়ার ফিট, এটা আপনার চার হাজার পাঁচ হাজার দেওয়া যাবে।
কি পরিমাণ আছে এটা আসছে। আচ্ছা, এখানে বত্রিশ বত্রিশ রয়েছে, দেখি
এই যে চব্বিশ চব্বিশের কালেকশন একটা আছে, এটাও আপনার চার হাজার পাঁচ হাজার দিতে পারবো।
চব্বিশ চব্বিশ,
এটা আপনার সত্তর টাকা স্কোয়ার ফিট, সিঙ্গেল লেয়ার, জি সিঙ্গেল লেয়ার।
একটু অ্যাশ কালারের মধ্যে ভালোই লাগছে,
এই যে আর একটা কালার আছে ডিমের কুসুম,
ডিমের কুসুম।
এটাও দেওয়া যাবে চার হাজার পাঁচ হাজার দিতে পারবো, সমস্যা নেই। এটা সত্তর টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এখানে একটি কালারফুল টাইলস রয়েছে, এটা কি সাইজ?
এটি আপনার বারো চব্বিশ সাইজ। এটি ডিবিএল এর কিছু মাল আছে, আপনি অল্প অল্প করে দুই হাজার, এক হাজার, পাঁচশো, সাতশো, এক হাজার এটি দেওয়া যাবে, সমস্যা নেই।
হুম, খোলা টাইলস।
এটা আপনার পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, খোলা টাইলস, ডিবিএল এর মাল।
আচ্ছা, ডিবিএল এর। আচ্ছা, এখানেও কালারফুল রয়েছে, বারো চব্বিশ,
এই যে বারো চব্বিশ, এগুলো অল্প অল্প করে যাদের লাগবে আমরা দিতে পারবো, মনে করেন আমরা অল্প অল্প করে দিতে পারবো। আর এই যে বত্রিশ বত্রিশ ইউজ পরিমাণ আছে এদিক দিয়ে দেখেন, এই যে আরো কালেকশন আছে আশি টাকা স্কোয়ার ফিট। এই যে আবার চারুর ডাবল লেয়ার সাগুদানা
বারো চব্বিশ,
বারো চব্বিশ, পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট, পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট। অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি চলে আসবেন, কালেকশন রয়েছে অনেক। এবং আপনার বারো চব্বিশ যেগুলো রয়েছে এগুলো অল্প অল্প পরিমাণ রয়েছে, মিলিয়ে নিতে হবে।
আর আপনার ডিবিএল এর, জি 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 অল্প নিতে পারবেন। আর ডিবিএল এর ইউজ পরিমাণ সিঁড়ি আছে, যাদের লাগে আপনার আসবেন, সমস্যা নেই, ডিসকাউন্ট দিব আমরা, সমস্যা নেই।
এখানে বারো চব্বিশ একটু দেখিয়ে দেয়, এখানে অনেকগুলো আইটেম রয়েছে, এগুলো হচ্ছে অল্প অল্প পরিমাণ রয়েছে।
এটি অল্প অল্প মাল আছে, এটা আপনার যাদের দরকার অল্প অল্প করে নিতে পারবেন। পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট রাখবো, বারো চব্বিশ ডিবিএল এর মাল।
পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট এবং সিঁড়ি টাইলস এবং FLOOR TILES.
জি জি জি।
আচ্ছা, এখানে বত্রিশ বত্রিশ আরেকটি রয়েছে দেখি,
এই যে একটা কালেকশন দেন বত্রিশ বত্রিশ আশি টাকা স্কোয়ার ফিট, আশি টাকা স্কোয়ার ফিট।
আশি টাকা স্কোয়ার ফিট।
কিন্তু আপনি ভিডিও দেখে আসলে একটু ডিসকাউন্ট দেওয়া হবে, যত সম্মান দিতে হবে।
যতটুকু সম্ভব একটু কমিয়ে রাখার চেষ্টা করুন ভাইয়া। এখানে দেখি
এই যে আরেকটা দেখেন ক্রিম কালার, সেম আশি টাকা স্কোয়ার ফিট।
আশি টাকা স্কোয়ার ফিট। বত্রিশ বত্রিশের কালেকশন আসলে বেশি,
বত্রিশ বত্রিশ আমাদের ইউজ পরিমাণ আছে পাঁচ হাজার, চার হাজার, সাত হাজার, আট হাজার, দশ হাজার।
অনেকগুলো কালেকশন রয়েছে। আচ্ছা, এখানে বেশ বড় সাইজের রয়েছে, এটা কি সাইজ?
এই যে দেখেন চব্বিশ আটচল্লিশ,
চব্বিশ আটচল্লিশ,
চব্বিশ আটচল্লিশ, এটা একশো তিন টাকা স্কোয়ার ফিট।
একশো তিন টাকা স্কোয়ার ফিট।
দুশো বিশ টাকার মাল একশো তিন টাকা স্কোয়ার ফিট দিতেছি।
আচ্ছা, কি পরিমাণ আছে এটা টাইলসটি?
এটা আছে আপনার তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার এরকম দিতে পারবো।
আচ্ছা, অনেক রয়েছে,
এই যে আরো কালেকশন দেখেন, এই যে বত্রিশ বত্রিশ, যে সাদা সাদা চব্বিশ আটচল্লিশ ভিতরে সাদা ফাইভের ভিতরে আছে, একবার দুধ সাদা দিতে পারবো। এই যে চব্বিশ চব্বিশ একটা দেখেন, এটা আপনার সত্তর টাকা স্কোয়ার ফিট সিঙ্গেল লেয়ার, সত্তর টাকা, সত্তর টাকা।
সত্তর টাকা স্কোয়ার ফিট। আমরা একটু ভিতরের দিকে যাই,
এই যে দেখেন ডিবিএল এর কিছু রাস্টিক মাল আছে, পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট,
এগুলো অল্প অল্প পরিমাণ রয়েছে, মিলিয়ে নিতে হবে।
অল্প অল্প, জি জি অল্প অল্প করে আছে।
এবং FLOOR TILES রয়েছে, ওয়াল টাইলস রয়েছে এবং সিঁড়ি টাইলসও রয়েছে।
এই যে দেখেন চব্বিশ চব্বিশ সিঙ্গেল লেয়ার, সত্তর টাকা স্কোয়ার ফিট।
স্বাগত হাউজিং, মিরপুর বারো, পল্লবী থানা ঠিক পাশে আপনাদের শোরুমটি অবস্থিত। শোরুম তো না আসলে বিশাল গোডাউন। অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।